আব্বু তুমি তো জানোই না মুই গাব খাইলে মোর কি হয়।
কি হয়?
মুই যে সময় টয়লেটে বই না, সেই সময় এককালে পট্টত পট্টত পট্টত।
হ্যাঁ,
আমি নতুন বিয়ে করছি স্যার।
সেলাই সব মোর রাখুই মারলে।
ওই একটা গাব পাইছি, হয় এইটাই সামনে কষ্ট একটা। আর একটা আগে দোস্ত উরে তাড়াতাড়ি। উরে রে, উফ, মনে হয় বাইরে গেছে। উফ, কি পড়ছে? গাবের আডিনি সব পড়ে গেছে। গন্ধ হয় না, খাওয়া যাবে না, আগে লাগে।
No, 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 no.
মোর গু দৌড়ায়, মোর আর কোনো চিন্তাই নাই। মুই রাইতে আগা আইলি খালি ঘরে আগে দেব আর গু দৌড়ে খালে যাইব। ওরে বেটা, আটু দেখে এলো, ওকে সত্যিই দৌড়ায়। ওরে বেটা, এখনো দৌড়ে। মোর গুড় একটা দাম না, এই ফিরনি দৌড়ে মনে হয়। এ আবার ভুট টুত আছে নি জায়গায়? না যাই।
এই বিডিরে কইছি পোলাটা আজকে বান্ধে হুনে রাখতে, এই বিডি কোনো কথাই শুনে না। ওদিকে মাইয়ে দেখতে যাওয়ার কথা, মাইয়ে পছন্দ হইলে সরা কাটবে না আজকে ওহেন বই হইবে। বেটারা আমার খালি কোনো কোনো ফোন দেয়, মানে এই লোক আমার যদি আন মান সম্মান যায় আনে, এই বিডিরে আমি কোনো কথা বুঝাইতেই পারিনি। আন পোলাটারে আন বিসি বাইর হন মুকুম মিদ্যে চাই দেও দি, আমার এই বিডির লগে আমার মান সম্মানই আসলে যাইবে।
আমার গু আডে, আমার গু আডে, আমার গু আডে, আমার গু আডে
বাবু তোমার কি আরে তা আমরা তুই কি আমার লাগে মজা লাও?
কমুনা।
তোরে আমি সকালে হইতে বিচিত বিচিতে আমার আডুর চাল নাই, পরে আমি বিচিত গিয়েছি গিয়েছি পাগল হই ও হেন ভাইয়া আর কি বলে আডে। হা হা।
বাড়িয়ে বাড়িয়ে তোরে আজকে দেখতে আর কথা, তুই তোরে আজকে বিয়ে হওয়ার কথা তোর মাই তোরে কয় নাই?
আমি যাম না।
এই এখন কান পাতাই দিন কিন্তু তোরে তোর মাই কয় নাই যে তোরে আজকে মাইয়ে দেখতে লই যাম, হয় তোরে বিয়ে হরাইতে লই যাম, আর তুই তুই
বিয়ে হরাই মোরে, মোরে বিয়ে হরাইলে গাব খাওয়াইবি?
এ তোরে গাছ খাওয়াইবি কে? তোরে সিধে হন তোরে খাওয়াবি কোরমা পোলাও গোস্ত এই সমস্ত তোরে খাওয়াইবে।
না মুই খাম না।
হ্যাঁ কি বলে খাম না,
আবু তুমি তো জানোই না মুই গাব খাইলে মোর কি হয়।
কি হয়?
মুই যে সময় টয়লেটে বই না, সেই সময় এককালে পট্টত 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 এর মানে শব্দ হয়, মোরা একসাথে ভালো লাগে।
হ্যাঁ
ওরে
আমি এটা কে আর শয়তান, এ আমি কারে বিয়ে হরাইতে চাই? আর মেজাজটা কেমন লাগে এবার। তোর কি আন পেট পেট ধরার বয়স, তোর আন বিয়ে হরার বয়স, বিয়ে হরতে হইবে। এইবার তুই গাব মা বউরে লই লাগলে গাব খাবি বেটা, তোর কি এখন এই সমস্ত হরার বয়স? আগে বিয়েটা হরতে হইবে।
মুই গাব খাবো
আবার তোর কিন্তু আন কানে কানে থাপড়াম, তুই আগে বিয়ে না হলে গাব খাবি কেমন? এককালে আর এক পিস কানলি এককাল কান ফাঁসাই দিন। তোর মারদার ল, তোর মারদার ল।
বাবা।
এ ঘরে এ দাঁড়া, এ থাম, এ বিড়িয়ে কমে গেলি। এই জলদি পোলা মেলা হয়ে দে, ওই ওকুলে আবার বেড়ারা খাড়াই রয়েছে তত্তুরি
দেখছো নি আইতে কইছি কতক্ষণে, এখন আয় না, কইছে আইতেছি 2 মিনিট মধ্যে, এখন আইয়ে পৌঁছে না।
হ্যাঁ বেটা তোমার শুয়ার সাইড খালি পেট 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 পেট। এই আমি সকালবেলা ফোন দিছি তোর, দিছি আমি কয়টা ফোন দিছি, তার তুই এখনো জামাই আয় না, আমার এদিকটা আমার লস হইবে।
অনেক দিতেছেন।
আর তোরে কাজ দেওয়া এটাই আমার উচিত না, তোর জানি না আমি একটা ফাটা কলে পড়ছি, তোর আমার গট লাগিয়ে দেওয়াটাই উচিত না আমার মাইয়ের।
আমি ঘটক বাজা, আমার কাম হয় না কোনো কাজ হয়, এখন এই পারবেন 2 মিনিটের মধ্যে।
হ্যাঁ তো আমি দেখি, হ্যাঁ তো আমি দেখি,
হ্যাঁ একটু বন না ভাই, বন এই পারবেন এখন।
হ্যাঁ তো আমি দেখি তুই কি করতে আসো।
নাটা।
এই গাব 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 খাবো না, মাথায় দেবো
আরে তুই আগে এইটার মাথায় দে, তুই বিয়েটা হর বাবু, এই পর তোর গাব আমি বাড়িব 100টা ডেইলি 100টার গাব কিনে খাম।
না, আমি যাব না, না আমি যাব না,
বিয়েটা হর, এই পর তোর আমি যত গাব।
না আমি যাব না।
এ বেটা কত এটা ঘুমাও, আমি এই কতক্ষণ হইতে পারবো, এখনো বাসের খবর নাই।
আই পারবেন, আই পারবেন, এই আই পারছে বাবু, তোমাকে আবার এই সময় হয়নি বাবু।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
বাবু বাবু।
এবারটা ঘটক এদিকে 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 বন বন।
হ্যাঁ বিয়াইতে আসেন টাসেন ভালো।
হ্যাঁ বারোটা আমি বারোটা আছেন।
হ্যাঁ
ভাই মুই ভালো আছি।
তোর বিয়াই হয়নি?
তাই মোর কি হয়?
এ তোর কিছু হয় না, মোর বিয়াই হয়। তোর বিয়ে হইলে এইবার কি হয় কো মনে?
ও বিয়াই করলে ঠোয়াবার না, আর মুই বিয়াই করলে একলার কজের মধ্যে ঠোয়া পড়ে আইছে।
এবারটা ঘটক এই পোলা কি বলটা আছে নি?
এটা হইলো অস্ট্রেলিয়ান স্টাইলের মহব্বত, ওই দেশের মানে করে অস্ট্রেলিয়াতে পড়ালেখা রয়েছে, অনেক শিক্ষিত, এর মতো শিক্ষিত আমি পাইবেন না।
ও আমি মূর্খ সূক্ষ্ম মানুষ তো অত কিছু তো আর বুঝিনি।
আমি জানেন মোর পোলাই কমে চাকরি করে, ব্যাংকে চাকরি করে, কেরানি পাড়া গাব ব্যাংক।
কমে চাকরি করে কি ব্যাংক? এই ঘটক হেটা আবার কমবে?
ওই যে যে ব্যাংকে কোনো টাকা নাই, শোনেন নাই?
এটা আবার কম মেয়াতে ব্যাংক টান, এটা আবার কেমন ব্যাংক?
ধরা খাই গেলাম না। আরে মেয়ে ওই যেটা সব পয়সা তাই আসছে, আমরা সামনের দিকে আউগই।
আচ্ছা আউ গাও দেখো। এ ঘটক এটা কি মোর জামাই?
হ্যাঁ আরে কি ভাই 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 থেকে বুঝে লিও না।
এই থাম,
আরে মন থাম থাম, তোর গাপ খাওয়ার মন, থাম থাম।
এই গটকার থামাও। দে।
আচ্ছা মাইয়ে বলান।
এই আন মাইয়ের পর যাই, এত কথা ভাল লাগে না, মাইয়েই তো দেখেন নাই আপনি।
এ ঘটক এ বি আমি হরাম না।
আরে পোলা খুব শিক্ষিত, কইলে কইলেন না গাব ব্যাংকে চাকরি করে, মাসে 30,000 টাকা বেতন পায়। এ আমের মাইয়ের লোকে আছে, ভালো পোলা পাইবেন না, আমের মাইয়ে বলান দেন নাকি?
এ নাহিদ গেলি কই? তোর বোনের লইয়া আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, তুমি জায়গায় বসো। আরে বেড়া ইনে বতরে গাপ খামন বেড়া, ওরকম করিস না।
এইটা কি এটা?
বসেন বসো মা। এই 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 তোমার বৌমা দেখো এখন তুমি কথাবার্তা আমি সামনের দিকে আউগই নাকি?
এই মাইয়ে এই মাইয়ে।
হ্যাঁ হ্যাঁ তুমি থামো। তা মা তোমার নাম কি?
সুইটি।
তোমার বাবার নাম কি?
আব্দুল হামিদ।
তুমি পড়ো কিতে?
এবছর আয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা এখন ঘটক
মেয়ে অনেক ভালো, পর্দাশীল। এখন সামনের দিকে আউগম কথা।
কোরআন পড়তে পারে?
হ
আচ্ছা মাশাল্লাহ, তাহলে ভালোই হয়েছে। হ্যাঁ তাহলে আমরা সামনের দিকে আগাই, শুরু করো।
শুরু করবো নাকি? আচ্ছা তো তোমার কি মত আছে এই বিয়ে?
এই আসলে তোরা কি ভালো
হ হ পোলা ভালো, তোমার অনেকটা ব্যবহার দেবে অনেক। আচ্ছা ভাই তোমার কি মত আছে?
হ্যাঁ আমার
তোমার আছে?
কি?
তোমার কি বিয়ে মত আছে?
তোর মিয়া এখন কি মদ আছে নি লগে? মদ মানে পরে খাও, মানে আগে বিয়ে ডহরি।
বেটা ঘটক এত নেশাখোর, আবার কি বলতাম আমি এককাল বেশি।
আরে আমি বোঝেন না। হ্যাঁ পোলার মত আছে, তাহলে আমরা কি শুরু করি নাকি?
আরে মদ নাই।
আরে তোমার মত আছে।
হ্যাঁ তুমি
আরে ভাই তুমি চুপ করো। হ্যাঁ আমরা শুরু করি নাকি?
আমার মাইয়া বিয়ে দিব না।
আরে ছেলে খুব ভালো, ছেলে মাসে 30,000 টাকা ইনকাম করে গাব ব্যাংকে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি এই বিয়েকে কবুল করে নাও।
আল্লাহুম্মা।
আল্লাহ তুমি এই ছেলে মেয়েকে কবুল করে নাও। আল্লাহ এই বিয়েটা পড়াইলেন 5,000 টাকা পাবো আল্লাহ। জানো এই বিয়েটা 2 দিন পর আমার ব্যাংকে যান আরো 5,000 টাকা বেশি পাই। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এবারটা পোলা দি বলো দাও, আমিরের মধ্যে কোল দিয়ে কান্দে।
বলদ না, এটা শিখা মানে ভালো ছেলে খুব। এখন আমরা সামনের দিকে আউবই নাকি? এখন কি এখন বাকি কার্যক্রম? হ্যাঁ ঠিক আছে। এখন কি
মাইয়েটার গল লই যা, ওই নিয়ে আইতি হয়।
না এটা লই যাও। আও সুইটি আও।
আর তোর লাগে আমার কথা আছে ঘটক, এদিকে এদিকে
তোমার লাগে আমার আবার কি কথা? আমার হ্যাঁ আমার ওটা দেবা না আমার
তোমার লাগে কথা আছে, অনেক কথা আছে। আরে থাক, এ ভাই আমার একটু বল, মোর একটু আই এই ঘটকের লাগে।
ময়ও আউ
বেড়া তুই বল তোরে হাজি বড়ি বড়ি গাপ খাবি তোর হৌরে বাবা।
এদিকে আও, এদিকে আও,
গাব দেবে,
কই আমার দেবেন নাকি?
গাব আনতে যাই গাব।
গাব দেবে।
আরে কই দেবা না?
আগে হও না আকাল বানাম কিন্তু পোলাকে আসলে চাকরি টাকা তো আছে।
আরে দেও। আরে ওরা গাব ব্যাংকে চাকরি করে মাসে 30,000 টাকা বেতন পায়, বিশ্বের সবচেয়ে বড় বড় ব্যাংকের মধ্যে একটা। ও পুরান পালন কই আমার তা দেও, কই দেবা না? আরে আমার
ওর মার আগে আমার কথা হয়ে নিল, পোলা তো দেয়া দিয়ে বলো তো এককাল বেশি।
ওলা মোড়েও বলদ না, কইলাম তো এটা অস্ট্রেলিয়ান স্টাইলের এটা মহব্বত, এরকম ওই দেশের মানে করে। তুমি যদি যাই তাহলে বোঝ দাও অস্ট্রেলিয়ান পড়ার লাগে আইছি।
ও আমি মূর্খ মানুষ তো অত কিছু বুঝিনি।
হ্যাঁ তাই হলে লাও
এখন
বেটার গেলে কই ভাই তুই এরম একটু পরিচয় টরিচয় ও মুতার। এ তোমার বাহে গেছ কই?
ওই দিয়ে আইতে সাবটা
মোর লাগে গাব লইবে না,
একটা গান কথাই দিন দিন খালি গাব।
মোর গাব
গাপ তোমার হাজিবো খাও মন।
এবারটা পোলা দিয়ে আসলেই বলো।
আরে না পোলা ভালো পোলা হয় পরিচয়টা করি নাকি?
এমনি বন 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 পরিচয় টরিচয়। হ্যাঁ এই তো
এই হইলে পোলার বাপ মোতালেব তালুকদার, বিশিষ্ট সুদখোর ব্যবসায়ী, এর নামে অনেক সুনাম আছে।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওরে মা,
হইছে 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 হইছে।
ওই যে তাহলে।
আর এ হইলে তোমার মাইয়ের জামাই, এ ওই কেরানীগঞ্জ ব্যাংকে চাকরি করে, গাব ব্যাংকে, খুব উন্নত মানের একটা ব্যাংক, মাসে অনেক টাকা ইনকাম করে। আচ্ছা ওটা ওইবেন তুমি চিন্তা না। আমারটা কই? আমারটা দেবো না?
তোমারটা ওই বিকাশে দিয়ে দিই মনে, আগে আমারটা ম্যানেজ করে তো, তোমারটা বিকাশে।
আচ্ছা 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 তাহলে মোরা উঠি, জামাই এনে বউ
ভাই ওঠেন ওঠেন, জামাই এনে বউ আর মোর বাহের পাড়ায় দিতে আসি, মোর তো দিক দেয়।
মোরা উঠি।
আচ্ছা ঠিক আছে।
আর লাগে অপ্প মপ্প কইবে না জামাইর লাগে। বউ বউ বাবা তুমি বউ।
তুমি বউ, আমরা আইতেছি, গাবলো আইতেছি এক হাজি, যাইও না আবার।
বললে গাব লইবে। কি দেওয়া লাগছে, কোন সময় যে গাব লই আইবে। আর পেটের মধ্যে তো মোড়া কে নাই আগায় ধরছে, দেখে তো কোথায় জিগাইতেও পারি না, কেউ নাই। আমার একটা প্রকৃতিক আছে না, সবদের জিগে মুখি। ও ও ও আমার টেনশন কি, আমার গুদি দৌড়ায়, আমি আগ মাই জায়গায় দৌড়াই চলে যাই ওদিকে, আমার কোনো টেনশন নাই, আমি এই জায়গায় আগে দিই।
কিসে ও যা এবারে যা ভাই, যা যা ভাই যা যা ভাই, তোর পাও ধরছি ভাই, তুই যা আইন দে যা ভাই, আমি নতুন বিয়ে করছি যা ভাই, মোর মান সম্মানটা রাখ ভাই, তুই যা। উফ উফ যায় না ঠিক আছে বাচ্চা, যা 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 সব যা উফ যায় না, আর মেজাজটা খারাপ লাগে না। জঙ্গল ভাই দৌড়ান মারাইছেন। ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে চাই না তো।
সবাই এখানে সব মরলে।
ওরে বাবা রে।